আসসালামু আলাইকুম কি অবস্থা সবার কেমন আছেন আজকের ভিডিওতে আমি দেখাবো সুন্দর কিছু ডেনিমে লেডিস জ্যাকেট ক্রপ টপ আর ক্রপ জ্যাকেট যেগুলো আছে সেগুলো দেখাবো পাশাপাশি হচ্ছে লংগুলো দেখাবো আর আজকের প্রাইস শুরু হবে চারশো পঞ্চাশ থেকে এটা শুধুমাত্র এই মাসের জন্য অফার মানুষের শুধু জানুয়ারি নতুন বছরের এই অফারটা চলছে নিয়ে নেবেন যে এই শপেছে তাদের নাম হচ্ছে ফারিয়া ফ্যাশন এটা ইয়াকুব সুপার মার্কেটে আপনাদেরকে চলে আসতে হবে ফোন নাম্বার দেওয়া থাকবে অনলাইনে কিন্তু আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন চলেন কালেকশন দেখায় ফাজিলে দেখছেন এটা কিন্তু হচ্ছে ক্রপ টপের মধ্যে অনেকে ক্রপ চাচ্ছিলেন তাদের জন্য এটা সামনে পকেট আছে আর এই যে হচ্ছে হাতাটা ঠিক আছে শোনেন আপনাদেরকে এবার আমি এক একে কালেকশন করে দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা এটা এটার স্টাইলটা হচ্ছে এটা ক্রপ টপ টাইপের কিন্তু নিচে হচ্ছে যে লেসটা আছে এই যে এই ধরনের ঠিক আছে এটা হচ্ছে আরেকটা মাত্র ফাইভ হান্ড্রেড টাকা হলে নিতে পারবেন এগুলো আচ্ছা আচ্ছা লেস ছাড়া হবে এই যে লেস করা যে যে কালার গুলো আছে আমরা সেটা দেখাচ্ছি এই যে দেখেন এটা হচ্ছে নিচে দিয়ে জাস্ট এই যে এই ধরনের একটা স্টাইল করা ভালো লাগে দেখতে আর অফ হোয়াইট হ্যাঁ অফ হোয়াইট কালার এগুলো কিন্তু স্টিচেবল হাতাটা সুন্দর ভাই স্কার্ট আছে কতটা আচ্ছা এবার হচ্ছে আরো কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি আমি এখানে কিন্তু অনেক ডিজাইন আপনার দোকানে এসে নিতে পারবেন অথবা ভাইদের সাথে কথা বললে কিন্তু নিতে পারবেন ঠিক আছে সমস্যা নাই এবার আমি আপনাদেরকে আরো কালেকশন দেখাচ্ছি নেক্সট ওয়ান হচ্ছে এটা লং এর মধ্যে মানে লং বলতে যে রেগুলার যে সাইজটা আছে এটা হচ্ছে রেগুলার সাইজের একদম অরিজিনাল ডেনিম এগুলা ঠিক আছে এটা 600 ঠিক আছে আচ্ছা এগুলোও কিন্তু নরমালতে প্রাইস 700 750 করে আমরা এর আগে দেখেছি বাট এখন হচ্ছে আপনাদের জন্য 600 করে এটা বেশ সুন্দর একদম ফুল হোয়াইট যদি চান কেউ এই হোয়াইটটা নিতে পারেন মানে আজকের ভিডিওতে আমি অনেক অনেক কালার দেখাচ্ছি এগুলো ছাড়া ডেনিমের মধ্যে তো অনেক ডিজাইন ভাইদের দোকানে আছে আপনারা যোগাযোগ করুন ভাইদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে ঠিক আছে এখন দেখাবো একটা এটা হচ্ছে এই যে সামনে দুইটা বাটারফ্লাই দেওয়া আছে বাটারফ্লাইটা একদম এই যে এখানে দেখেন সেলাই করা এটা কিন্তু উঠে যাবে না সুন্দর কাটাটা ছশো টাকা না আচ্ছা রেড কাটটা দেখাবো আর এগুলো ছাড়াও আরও আছে ভাইদের দোকানে হুডি কালেকশন আছে কোট আছে আমি এই যে ওভারকোটগুলো দেখাবো নেক্সট ভিডিওতে আপনারা দেখে নেবেন এটা হচ্ছে মেনলি রেডের মধ্যে আচ্ছা আর এখানে আরও অনেক অনেক ডিজাইন আছে আপনারা যারা নিতে চাইছেন ভাইদের দোকানে এসে দেখে যাবেন হ্যাঁ এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা কাপড়টা একটু আমি দেখাতে চাচ্ছি অনেক বেশি নরম কাপড় যাদের পছন্দ তারা নিতে পারেন ওভারসাইজ খুব সুন্দর লাগবে দেখতে এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার টাইপ হ্যাঁ আর এখানেও আরও কালেকশন আছে কত বললেন এটা মাত্র পাঁচশো টাকা এটার মধ্যে কিন্তু আরও আরও কালার আছে তো আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে কিছু ওভার দেখাবো আচ্ছা এটাও ফাইভ হান্ড্রেড না হ্যাঁ পকেট জিপার খুব স্টাইলিশ এটা কি হুডি আচ্ছা এটা কিন্তু হুডি এটাও কি হুটি ছিল হ্যাঁ এটাও কিন্তু হুঁটি ছিল হ্যাঁ আমার এই যে সামনে জিপার দেওয়া অনলি ফাইভ হান্ড্রেড টাকা তো এখানে ফোন নাম্বার দিয়ে আছে যারা নিতে চাচ্ছেন তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারগুলোতে কল করলেই হবে আর এছাড়াও হচ্ছে আপনারা সরাসরি দোকান চলে আসতে পারেন এটা হচ্ছে ইয়াকুব সুপার মার্কেটে ভালো থাকবেন সবাই আল্লাহ